বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের কথা বলার বিষয় হচ্ছে সচেতনতা বা অ্যাওয়ারনেস ডেভেলপ করে কিভাবে আমাদের জনশক্তিকে, আমাদের দেশের জনগণকে সুস্থ রাখা যায়, এই নিয়ে কথা বলবো আজকে। আমরা জানি আমাদের দেশের মৌলিক পাঁচটি বিষয়ের মধ্যে রয়েছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা। এই পাঁচটি মৌলিক বিষয়ের মধ্যে রয়েছে চিকিৎসা একটা। কিন্তু আমাদের এই জনবহুল দেশে এত মানুষের চিকিৎসা দেওয়া কোনোভাবেই সম্ভব না। এই জন্যই আমাদের দেশের অনেক মানুষই চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। এই মাস পিপুলকে, এই বিরাট জনগোষ্ঠীকে চিকিৎসা সেবা দেওয়াটাও কষ্টসাধ্য এবং ব্যয়বহুল। এটা একটা ছোট দেশের পক্ষে এটা সম্ভব না। সেই জন্য আমাদের দেশে যদি অ্যাওয়ারনেস অর্থাৎ সচেতনতা বৃদ্ধি করা যায় তাহলে অনেকটা রোধ করা যেতে পারে। এই সমস্যা সমাধান কল্পে আমাদের দেশে যদি এরকম টিম গঠন করা হয় যেখানে থাকবে দুইজন এমবিবিএস ডাক্তার, দুইজন ব্যাচেলার ফার্মাসিস্ট, একজন নার্স, এরকম একটি টিম গঠন করে যদি প্রত্যেক জেলায়, প্রত্যেক উপজেলায়, প্রত্যেক থানায় এইভাবে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়, ওনাদের কাজ হচ্ছে ওনারা বিভিন্ন স্কুলে অথবা বিভিন্ন মাদ্রাসা, মসজিদে অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালু করবে, যেখানে মানুষকে সচেতনতা বা অ্যাওয়ারনেস দেওয়া হবে। যেমন আমাদের দেশে সচেতনতার অভাবে অনেক মানুষের অনেক রোগ হয়। যদি এই সচেতনতা বৃদ্ধি করা যেত তাহলে এই রোগগুলো হতো না। যেমন পানিবাহিত রোগগুলো, টাইফয়েড, কলেরা, আমাশা, জন্ডিস, এইসব রোগ বেশিরভাগ পানিবাহিত অথবা রাস্তার পাশে খোলা খাবারের মাধ্যমেও ছড়াতে পারে। যেমন জন্ডিস রোগটা খোলা খাবারের মাধ্যমে ছড়াতে পারে। যেমন আমরা অনেকে আখের রস খাই রাস্তায় করে, এই পানিটা যদি ভেজাল থাকে, পানির মাধ্যমে টাইফয়েড, জন্ডিস, আমাশা রোগের জীবাণু, ডায়রিয়ার জীবাণু ছড়াতে পারে। এই জিনিসটা যদি আমরা এরকম ডাক্তার, ফার্মাসিস্ট, নার্স সমন্বয়ে টিম গঠন করে মানুষকে সচেতনতা বৃদ্ধি করা যায় তাহলে মনে হয় এই রোগটা অনেক অংশেই কমে যাবে। যেমন কোভিডের সময় দেখা গেছে যে মানুষের এই ধরনের রোগ, টাইফয়েড, তারপর কলেরা, ডায়রিয়া রোগ কম হতো, কারণ সেই সময় মানুষ বেশি স্যানিটাইজার ইউজ করতো, তারপর মাস্ক ব্যবহার করতো। সেই সময় এই জিনিসগুলো ডায়রিয়া, কলেরা, টাইফয়েডের জীবাণু কম ছড়াতো, রোগী কম হতো। অন্যদিকে আমাদের যে পুষ্টির অভাবে যে যে রোগগুলো হয়, এগুলো যদি অ্যাওয়ারনেস বা সচেতনতা বৃদ্ধি করা যেত যে কোন কোন সবজিতে কি কি ভিটামিন রয়েছে, কোন কোন সবজি খেলে আমাদের পুষ্টির চাহিদা দৈনিক পূরণ হয়ে যাবে। যেমন কিছু ভিটামিন রয়েছে ওয়াটার সলিউবল ভিটামিন, এই ভিটামিনগুলো দৈনিক খেতে হয়। যেমন ভিটামিন বি এবং সি হচ্ছে ওয়াটার সলিউবল ভিটামিন, এই ভিটামিনগুলো দৈনিক খেতে হয় এবং এই ভিটামিনের অভাবে বিভিন্ন ধরনের মুখে ঘা সহ, ত্বকে ঘা সহ বিভিন্ন ধরনের রোগ হয় এবং এই অপুষ্টির কারণে হাজার হাজার রোগ হতে পারে। অপুষ্টির কারণে অ্যান্টিবডি দুর্বল হয়ে যাবে, যে কোনো রোগ হতে পারে। এই জন্য সচেতনতা বৃদ্ধির মাধ্যমে যদি এই অপুষ্টিজনিত সমস্যাগুলো মানুষকে বোঝানো যেত এবং অপুষ্টিজনিত রোগগুলো সম্বন্ধে মানুষকে ধারণা দেওয়া যেত, তাহলে মনে হয় অনেকটাই মানুষ সুস্থ থাকতো। আগে থেকেই মানুষের অ্যান্টিবডি ডেভেলপ থাকলে অসুখ কম হতো, হাসপাতালে যেতে হতো না এবং সেবাও দিতে হতো না। অন্যদিকে দেখেন, আমাদের দেশে যদি ওষুধ কম লাগে, যদি রোগীর সংখ্যা কম হয়, তাহলে কিন্তু আমাদের অনেক ফরেন রেভিনিউ বেঁচে যাবে। কিভাবে? আমাদের বেশিরভাগ ঔষধগুলো আমরা বিদেশ থেকে র মেটেরিয়াল ইম্পোর্ট করি। যদি আমাদের দেশের রোগীর পরিমাণ কমে যায়, রোগের পরিমাণ কমে যায়, তাহলে কিন্তু এই ওষুধগুলো বিদেশ থেকে ইম্পোর্ট করতে হবে না, আমাদের প্রচুর পরিমাণ ফরেন রেভিনিউ বেঁচে যাবে। আমাদের দেশের জনগণ সুস্থ, সুন্দর এবং রোগমুক্ত থাকবে এবং ভালো একটা কর্মমুখী জনশক্তি আমরা পাবো। আজকের মতো এখানেই থাক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।